আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করছি আমিও ভালো আছি। আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আমরা যারা ফ্রি ফায়ার খেলি, ফ্রি ফায়ার ম্যাক্সের লবি কি করে করব। গারেনা আমাদের একটা সুযোগ করে দিয়েছে, যারা ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড না করতে পারছি তাদের জন্য ফ্রি ফায়ারের ভিতরেই ফ্রি ফায়ার ম্যাক্সের লবি উপভোগ করা যায়। হয়তোবা গান স্কিন এসব আওয়াজ পাবেন না, আপনাদের আমি দেখাই দিচ্ছি। এই দেখেন, আমি কিন্তু ফ্রি ফায়ারে আছি। ফ্রি ফায়ারে ঢোকার পর এই দেখেন আমার ফ্রি ফায়ার ম্যাক্সের লবি। সর্বপ্রথম আমাদের সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর ডিসপ্লেতে চলে যাব। ডিসপ্লেতে চলে যাওয়ার পর আমাদের একটু নিচে স্ক্রল করতে হবে। লবি স্টাইল নামের একটা জিনিস আছে, এটা ক্লাসিকে থাকে সচরাচর। আপনারা এটাকে এটাতে দিয়ে দিবেন। হয়তোবা একটু ডাউনলোড চাবে, 1 থেকে 2-3 MB, 4 MB, 5 MB, হয়তোবা আমার মনে নেই, ডাউনলোড করছিলাম আমি অনেক আগে। এভাবে দিয়ে ডাউনলোড দিয়ে আপনারা ব্যাক করে দিবেন। তারপর মনে করেন গেমটা পুরো রিসেন্টটা কেটে দিবেন, তাহলে আপনার মনে করেন ফ্রি ফায়ার ম্যাক্সের লবিটা চলে আসবে। Thank you. এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে লাইক করে দিন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।